খুব দীর্ঘ প্রতীক্ষার পর আমরা এসে উপস্থিত হয়েছি আল্লামা সাঈদী ফাউন্ডেশন পিরোজপুরে। এই ফাউন্ডেশনকে কেন্দ্র করে গড়ে উঠেছে মাদ্রাসা, মসজিদ, হেফজোখানা। এবং এই আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন বায়তুল হামদ জামে মসজিদ, এটা স্থাপনা করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। তিনি প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন। তার কবরটি এই মসজিদের পাশেই দেওয়া হয়েছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো। এবং মেইন মেইন ফটকের গেটের পাশেই রয়েছে একটি দান বক্স। এখানে আল্লামা সাঈদী ফাউন্ডেশনের কেউ চাইলে মুক্ত হস্তে দান করতে পারে। তো আল্লাহর রহমতে এখানে অনেকেই এই আল্লামা সাঈদীর এখানে দেখতে পাচ্ছি Pirojpur Islamia technical and B M কলেজও এর পাশেই আছে। ওটা হয়তো অন্য রোড দিয়ে ঢুকে এখান দিয়েও যাওয়া যায়। পাশে কিন্তু হেফজখানা, হেফজখানা বিভাগ। আমি যদি জুম করে আপনাদেরকে দেখাই হেফজখানা বিভাগ। এটা হচ্ছে মূল প্রাতিষ্ঠানিক তাহফিজুল কোরআন আলিয়া মাদ্রাসা, প্রতিষ্ঠাতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমপি। তিনি এমপি থাকাকালীন এটি তৈরি করেছিলেন বোঝা যাচ্ছে। পরিচালনায় আল্লামা সাঈদী ফাউন্ডেশন। বিশাল একটি মাদ্রাসা। এখানে অসংখ্য মানুষ অসংখ্য মানুষ এখানে বেড়াইতে আসছেন, দেখতে আসছেন তার স্মৃতি বিজড়িত সেই স্থানগুলো, সেই স্থানটি। আমরা এখন তার কবর কবরের পাশে গিয়ে তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব। এটি হচ্ছে গিয়ে আল্লামা সাঈদীর নিজ হাতে গড়া প্রতিষ্ঠান মসজিদ, বায়তুল হামদ জামে মসজিদ। এবং এই আমি এখন কেবলার দিকে দাঁড়িয়ে আছি। এই মসজিদটির দক্ষিণ সাইডে, দক্ষিণ সাইডেই বরাবর এখানে তার হচ্ছে গিয়ে তিনি শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। সাঈদী পারিবারিক কবরস্থান। তার পরিবারের যে সদস্যগুলো ইন্তেকাল করেছেন তাদেরকে এখানেই কবরস্থ করা হয়েছে। এবং এখানে যেটি সতর্কবাণী লেখা আছে, বিশেষ করে আমার নজরে যেটা এসেছে, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, এখানে উনি ওসিয়ত করে গিয়েছেন তার বইতে যে আমার কবর জিয়ারতকালে কবর স্পর্শ করবেন না, দেওয়ালে চুমু খাবেন না, বিলাপ করবেন না, কান্নাকাটি করবেন না। আমি আমার সারা জীবনে শিরিক ও বিদাতের বিরুদ্ধে সংগ্রাম করেছি, সুতরাং আমার কবরকে কেন্দ্র করে এ জাতীয় কিছু করা হলে করা হলে যারা করবেন তারাই আল্লাহর কাছে দায়ী থাকবেন। সূত্র নিজ পরিবারবর্গের প্রতি আমার ওসিয়ত, পৃষ্ঠা তেত্রিশ। তো উনি আরও সতর্কবাণী ওনার পক্ষ থেকে করে গিয়েছেন এবং অনেকগুলো হাদিস তিনি উদ্ধৃতি দিয়েছেন তার বইতে, সেগুলি হচ্ছে গিয়ে ওসিয়তনামা এখানে উল্লেখিত করা হয়েছে। এখন যেটা দেখাবো, ওনার উনি যেখানে ঘুমিয়ে আছেন শেষ নিঃশ্বাস ত্যাগ করে শহীদি মৃত্যুবরণ করে এই স্থানে তিনি ঘুমিয়ে আছেন।
আসসালামু আলাইকুম। কোরআনের পাখি, আমরা এক নামে যাকে চিনি কোরআনের পাখি, তিনি এখানে শুয়ে আছেন। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং এই কবরস্থানে তার পরিবারবর্গের আরো ব্যক্তিবর্গ এখানেই ঘুমিয়ে আছেন। এটা পারিবারিক কবর।
কার কাছ থেকে নিছো তুমি ভালো বলতে।
এখানে চিরনিদ্রায় শায়িত আছেন কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। দোয়া করি এখানে যারা ঘুমিয়ে আছেন আল্লাহ পাক সকলের কবরগুলো জান্নাতের বাগিচা করে দিক।